এভাবে তাদের এক একজন এক একটা কথা বলতে লাগলো। তাদের সকলকে বিদায় দিয়ে রুমে চলে এলাম। এসে দেখি তিথি আমার লেখা ডায়েরিটা দেখতেছে, যেটাতে গত কয়েকদিন ধরে তিথির নামে অনেক ছন্দ, কবিতা আর ভালোবাসার কিছু কথা লিখেছিলাম। তারপরে আমি রুমে ঢুকে একটু গলা ঝাড়া দিলাম। আমাকে দেখা মাত্রই সে আমার দিকে এগোতে লাগলো। তাই আমি বলতে লাগলাম, এই তো তুমি আমার দিকে এমন করে এগোচ্ছ কেন? ওর এমন এগিয়ে আসা দেখে ভয়ে ঢোক গিলে বললাম কথাটি।
এগোচ্ছি সেটা তো এখন জানতে পারবেনই মশাই।
বলেই দুষ্টুমি একটা হাসি দিল তিথি। বলতে বলতে সে একদম আমার কাছে চলে। এতে পরিবেশটাও বেশ নীরব হয়ে এলো, যার ফলে এখন দুজনের হৃদস্পন্দনের ধুকধুক শব্দটা দুজনেই শুনতে পাচ্ছি। বেশ শান্ত পরিবেশ। এমনি করে মিনিট 10 কেটে গেল। হঠাৎ তিথি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো,
কেন আমাকে এতটা কষ্ট দিলেন? জানেন না আপনাকে ছাড়া আমার কত অসহায় লাগে। আজ সকালে যখন আপনি নিধিকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন, তখন আমার মনে হয়েছিল আমি আমার মূল্যবান কোনো কিছু হারিয়ে ফেলছি। তো না, আমি ভুল। আজ আমি আমার সবচেয়ে মূল্যবান কিছু পেয়েছি, যেটার আশা আমি কখনো কোনো কালেই করিনি। জানেন আমি আজ কতটা খুশি? যখন আমাকে প্রপোজ করেছিলেন তখন আমার কত ভালো লেগেছিল, যখন নিজেকে দুনিয়ার সব থেকে ভাগ্যবতী মনে হয়েছিল, যে কিনা নিজেরই পরিবারের সামনে প্রপোজাল পায়, আবার তাও তার প্রিয় মানুষটার। আমি খুব খুশি।
তিথি এক নাগাড়ে বলে দিল কথাটি, সাথে আমার শার্টও ভিজিয়ে দিল। তাই আমি ওর থুতনি ধরে ওর মুখ উঠালাম। দেখলাম তিথি কাঁদছে। তাই আমি ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, এই যে মিস, কাঁদেন কেন? আর একবার কান্না করতে দেখলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না বলে দিলাম।
করবো না তো কি করব? আপনি আমাকে আজ পুরোটা দিন কেমন করে কষ্ট দিলেন। রুমে গিয়ে অনেক কান্না করেছি জানেন।
আমার এই অর্ধাঙ্গিনীকে আর কখনো কষ্ট পেতে দিব না বলে তিথির ঠোঁট যুগল নিজের আয়ত্তে নিয়ে নিলাম। সেও পাল্টা রেসপন্স দিচ্ছে। মিনিট কয়েক পর ছেড়ে বললাম, ম্যাম অনেক হয়েছে, এখন রাত 2টা বাজে, ঘুমাবেন কখন?
আজ আপনার সাথেই ঘুমাবো, তাই দেরি করছি।
তা হবে না, বিয়ের আগে এসব কিছুই না, আর মাত্র 3টা মাস, তারপরে না হয় শোবে।
3 মাস অপেক্ষা করতে পারবো না আমি। গত 7-7টা বছর কেমন করে অপেক্ষা করেছি সেটা আমি আর আমার আল্লাহই জানেন। আমি 2 সপ্তাহের মধ্যে বিয়ে করবো, নইলে চিরকালের জন্য হারিয়ে যাব সবার কাছ থেকে।
ওর কথায় বেশ ভয়ও পেলাম। তাই সিদ্ধান্ত নিলাম কাল আম্মু আব্বুকে বলবো কথাটা, না হলে আমার পাগড়িটাকে হারিয়ে ফেলবো। তাই তাকে বললাম, আচ্ছা বাবা ঠিক আছে, আর আমি এতক্ষণ দুষ্টুমি করছিলাম। আর হ্যাঁ, তোমার জিনিসগুলো নিবে না?
আমার জিনিস মানে?
যেগুলো তোমার জন্যই ইউকে থেকে স্পেশালি এনেছিলাম। এই নাও, এই পুরো সুটকেসটা তোমার, বলে একটা বড় ট্রলি সাইজের সুটকেস এগিয়ে দিলাম তিথির দিকে।
ওয়াও, এগুলো সব কার?
কার আবার, তোমার জন্য এনেছি, সবই তোমার। আর সেগুলো কাল দেখিও, আজ ঘুমাইতে চলে যাও। তারপরে ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়লাম। আজ বেশ আনন্দ লাগছে, নিজের ভালোবাসার মানুষের সাথে সময় কাটিয়ে কার না ভালো লাগবে। এমন একটা দিন যদি প্রিয় মানুষকে উপহার দেওয়া যায়। যাই হোক, সেসব কথা আর মুহূর্তগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম।
তা এতক্ষণে বুঝি আপনাদের রোম্যান্স শেষ হলো?
তিথি রুমে ঢুকতেই দুষ্টুমি হাসি দিয়ে বলল, আপু,
ধ্যাত আপু, তুমিও না।
বলে লজ্জা পেয়ে ওয়াশরুমে চলে গেল। আর আপু হাসছে, কারণ সে তিথিকে এমনিতেই মজা করে লজ্জা দেয়। তিথির লজ্জা মাখা মুখটি বেশ ভালো লাগে তাই। কিছুক্ষণ পর তিথি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলো, তারপরে শুয়ে পড়ল। সেও আজ খুব খুশি। অবশেষে সে পেল তার ভালোবাসার মানুষটাকে। তার আজ তৃপ্তি লাগছে, কারণ অপেক্ষা শব্দটি তিতা হলেও এর ফল মিষ্টি। সে এখন এটাই বুঝতে পেরেছে। এসব ভাবতে ভাবতে সেও ঘুমিয়ে পড়ল। সকালে ঘুমের মধ্যেই টের পাচ্ছি কেউ যেন আমার উপরে শুয়ে আছে, তবে ওর শরীরের উষ্ণতা আমার পরিচিত মনে হচ্ছে না। তাই চোখ খুলে তাকিয়ে দেখলাম কে সে, কিন্তু তবুও তার চুলের জন্য তাকে দেখা যাচ্ছে না। যখন তার চুলগুলো সরিয়ে তার দিকে তাকালাম, তখন আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। ভাবছি এ এখানে কি করছে? তিথি দেখলে নিশ্চয়ই আমাকে খারাপ বা অন্য কিছু ভাববে। তাই আর সহ্য করতে না পেরে দিলাম এক ধাক্কা। সাথে সাথে সে চেঁচিয়ে নিচে পড়ে গেল। ওর চেঁচানোতে মাথা আরো গরম হয়ে গেল। তাকে এমনিতেই আমি দেখতে পারি না, তার উপর সে এতক্ষণ শুয়েছিল আমার উপরে। তাই আর রাগ কন্ট্রোল করতে পারিনি, দিলাম একটা থাপ্পড়। কেন জানেন? কারণ সে হলো আমার কাজিন, মানে আমার ফুফাতো বোন লিসা, আমার ক্লাসমেট, যাকে আমি দু চোখে দেখতে পারি না। এমন মেয়ে আমি জীবনে দেখিনি, যে আগে আমাকে এমনিতেই দেখতে পারতো না, কিন্তু যখন আজ আসছি তাই যেন ভালোবাসা উতলাই পড়ছে। যত সব ফালতু মেয়ে। আগে আমাকে যেখানে দেখতো সেখানেই ওর বান্ধবীদের নিয়ে অপমান করত, তাও কেন নিজেই জানতাম না। যাই হোক, ওকে বলতে লাগলাম, তোর সাহস কি করে হয় আমার রুমে এসে আমার উপরে শুয়ে পড়ার? রেগে বললাম।
ভালোবাসার তুই <laughs> হাসালি। যে মেয়েটি আমাকে যেখানে দেখত সেখানেই তার অপমান ছাড়া কিছুই করেনি, তার আজ এত ভালোবাসা উতলে পড়ছে, যেটা একটা হাস্যকর বিষয় ছাড়া আর কিছুই নয়। বলে কান্না করতে করতে আবারও আমায় জড়িয়ে ধরল। তাই এই মুহূর্তে আর নিজেকে কন্ট্রোল করা বড্ড দায় হয়ে গেল। তখনই ঘটল ঘটনা। লিসাকে আমাকে জড়িয়ে ধরা অবস্থায় দেখে গেল তিথি। অবশ্য লিসা আমাকে জড়িয়ে ধরলেও আমি কিন্তু তাকে ধরিনি। আমারও রাগে চোখটা লাল হয়ে গিয়েছিল, তাই তিথি আর আমায় সন্দেহ করেনি। সে হাত থেকে ট্রে রেখে রেগে তেড়ে আসছিল লিসার দিকে। এসেই ওকে আমার কাছ থেকে আলাদা করে চুলের মুঠি ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে থাপ্পড় মারতে লাগলো। তবে লিসার বয়সে তিথি ওর ছোট।
তো সাহস কি করে হয় ওনাকে জড়িয়ে ধরার? ওনাকে জড়িয়ে ধরার অধিকার শুধুমাত্র আমার আছে।
রেগে চিৎকার করে বলল তিথি। তিথির এমন চিৎকার শুনে বাড়ির সকলে আমার রুমে চলে এলো। এখন দাদু, আম্মু, আব্বু, আপু, দুলাভাই, তিথির আব্বু আম্মু, ভাই ভাবি, শফিক আঙ্কেল আন্টি সহ সকলে আমার রুমের সামনে, সাথে লিসার ছোট বোন নিসা ও তার আব্বু আম্মুও। তারা দেখছে তিথি লিসার চুল ধরে আছে আর থাপ্পড় মার। সাথে সাথে লিসার মা রেগে বললেন,
এই মেয়ে, তোর সাহস কি করে হয় লিসাকে এভাবে ধরে ওকে মারার? আর এই মেয়েকে তিথির দিকে আঙ্গুল তুলে এখানে আসার সাহস কে দিল? এখানে শুধু লিসার অধিকার আছে।
রেগে ফুপি মানে লিসার আম্মু। ওনার কথা শুনে মাথা গরম হয়ে গেলে এই মহিলা বলে কি, যে আমাদের দুর্দিনে আমাদের পাশে ছিল না, সেই এসেছে অধিকার নিয়ে কথা বলতে। তাই বিরক্ত হয়ে বলে দিলাম, আপনি কি যেন বলেছেন ফুপি, আপনার সাহস কি করে হলো এই কথা বলার? কোন সাহসে আপনি এই কথা বলেছেন? শান্তভাবে বললাম,
মুখে মুখে কথা বলে বেয়াদবি করবে না, আমরা তোমার গুরুজন, সো মুখ সামলে কথা বলো।
মুখ আপনি সামলে কথা বলুন। আর কি যেন বলছেন, অধিকার? হা হা, কেন আব্বুর ব্যবসা যখন লসে যাচ্ছিল তখন তো আব্বু আর আম্মু আপনার পায়ে ধরেছিল যেন ফুপা আপনাদের শেয়ার ক্যান্সেল না করে, কিন্তু আপনারা তাদের অপমানও করেছিলেন। সেদিন থেকে আপনি আমার মনে ফুপির অধিকার হারিয়ে ফেলেছিলেন। মনে আছে? আজ থেকে 9 বছর আগের ঘটনা। মনে থাকবে কেমনে? বাদ দেন, ভালো মানুষই আর বেয়াদবি শিক্ষা আমাকে শেখাতে আসবেন না, নিজেই আগে শিখুন। বড় ভাইকে সম্মান করতে পারেন না, আমাকে আসছেন বেয়াদবি শেখাতে। আর আপনার মেয়েকে যেন এখানে না দেখি, আর আমার রুমে মোটেও এলাও না। আর ও কে জানেন? ও হলো আমার অর্ধাঙ্গিনী, মানে আমার would be wifey. Mind it.
বলে ওয়াশরুমে চলে এলাম। তারপর যে যার যার রুমে চলে গেল, কে কি বলবে। যেখানে আমি তিথিকে আমার অর্ধাঙ্গিনী বলে স্বীকার করে নিয়েছি, যেখানে সেখানে আর কারো কোনো প্রশ্নই থাকবে না। আর তিথি তো তখন ডিরেক্ট অবাক হয়ে তাকিয়েছিল আমার দিকে। যাই হোক, আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে নিচে এলাম। তাদের এখনো বাসায় দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেল। এরা নিশ্চয়ই অন্য কোনো ফোন দিয়ে আসছে। তাই গার্ডসদের ডেকে বললাম যেন এদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় বাড়ি থেকে। তারপরে গার্ডরা তাদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। তারপরে সকলে নাস্তার টেবিলে বসলাম। কারো মুখে কোনো কথা নেই। তাই আমি নিজেই বলা শুরু করলাম, আব্বু, I am sorry. আসলে আমি এ সব কিছুই করতে চাইনি, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করল।
It's alright my boy, ভালো করেছিস। ও আমাদের যেভাবে অপমান করছিল তার আজ একটা শিক্ষা পেল।
Thanks আব্বু। আর একটা কথা বলার ছিল। তিথির দিকে তাকিয়ে বললাম।
হ্যাঁ বল, কি কথা?
আমার দিকে তাকিয়ে আব্বু, আসলে আমাদের বিয়ের কথাটা বলতাম। লজ্জিত হয়ে বললাম, কোনো ছেলে কি নিজের বিয়ের কথা নিজের বাবাকে বলে? সে বাইরে যতই গ্যাংস্টার কিংবা নেতা হোক না কেন। আর তাই আমিও সাহস করে বলে ফেললাম। সবাই দেখি আমার কথায় মুচকি মুচকি হাসছে। আর তিথি তো লজ্জায় ওর মুখটা লাল করে ফেলেছে। কিছু মেয়ে আছে যাদের গায়ের রং দুধ আলতা, তারা লজ্জা পেলে তাদের গালের দুপাশে লাল হয়ে যায়, ঠিক তিথিরও তাই।
আমিও তোকে এই নিয়ে কথা বলবো ভাবছিলাম। আচ্ছা বল, কি বলবি?
ও আসলে তিথি চাইছে আমাদের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়, I mean 2-1 সপ্তাহের মাঝে। বলে তিথির দিকে তাকালাম, দেখি ও আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। তার দিকে তাকিয়ে আমি একটা মুচকি হাসি দিলাম। আমাকে উপরে দেখিয়ে কি যেন বলে রান্নাঘরে চলে গেল।
তাই? সে তো ভালো কথা। ওকে, তাহলে আমরা সবকিছু অ্যারেঞ্জ করে ফেলতেছি।
খাওয়া শেষে আমিও চলে এলাম রুমে। দেখি তিথি রাগী মুডে আমার বিছানার উপর বসে আছে। আমাকে দেখে এগিয়ে এলো আমার কাছে, এসে আমার কলার ধরে।
এই, আপনি আব্বুকে আমি বলছি এটা কেন বলছেন?
তো আমিও don't care ভাব নিয়ে
তো মানে আপনি আমাকে সবার সামনে এমন লজ্জা দিলেন কেন? এখন আপু দেখলেই আমায় পচাবে।
তাও একই ভঙ্গিতে বললাম। এখন তো সে আরো রেগে গেল।
এই, আপনি এমন ভাব করছেন যেন কিছুই হয়নি।
কিচ্ছু হবে না, তুমি কথা একটু বেশি বলো। এখন কথা না বলে বিছানার উপর পা তুলে ভালো করে বসো, আমি একটু বিশ্রাম নেব।
পারবো না,
বলে মুখ ঘুরিয়ে নিল। তাই? তাহলে আমি লিসার কাছে যাচ্ছি, ও আমাকে অনেক অনেক ভালোবাসবে, সাথে আদরও করবে। বলে দরজার দিকে এগিয়ে গেলাম। সাথে সাথে তিথি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
এসব কথা বলবেন না। আপনি শুধুই আমার, আমার অধিকার আমি অন্য কাউকে দেব না।
এই মেয়ে, তুমি খালি কান্না করো কেন ছোটদের মতন?
কাঁদবো না তো কি করব, হাসবো? আমার হবু বর যদি অন্যের কাছে যায় তাহলে আমার খারাপ লাগবে না? আর আপনি যদি ওর কাছে যান তাহলে আমাকে খুন করে যাবেন। আমি জীবিত থাকতে আমার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারবো না।
তাই? তাহলে তো তোমাকে স্বামীর আদেশ মানতে হবে।
অবশ্যই মানবো।
তাহলে আদর করো। দুষ্টুমি হাসি দিয়ে বললাম।
আপনিও না, আমার লজ্জা করে না বুঝি?
লজ্জা নারীর ভূষণ, তবে স্বামীর কাছে নারীর কোনো লজ্জা পাওয়ার মানে হয় না, কারণ তারা একে অন্যের পরিপূরক। ওর থুতনিতে হাত দিয়ে বললাম।
হুম।
বলে সে আমায় দেওয়ালের সাথে চেপে ধরে আমার পায়ের উপর পা রেখে আলতো করে আমার পিছনের চুল খামচে ধরে ঠোঁট যুগল নিজের আয়ত্তে নিয়ে নিল। কতক্ষণ ছিলাম জানি না, হঠাৎ কারো দরজা ধাক্কানোতে সম্বিত ফিরে এলো আমাদের। তিথি তো লজ্জায় আমার দিকে তাকাতেই পারছে না। ওর গালের দুপাশ বেশ লাল হয়ে রয়েছে, ঠিক যেন এক একটা স্ট্রবেরি ফ্রুটস। যাই হোক, দরজা খুলে দেখলাম আপু দাঁড়িয়ে আছে, তাই বিরক্ত হয়ে বললাম, আর কটা মিনিট পরে এলে পারতি না?
কেন রে ভাই, তিথি কি ভেতরে আছে?
সেটা জেনে করবি কি?
প্রয়োজন আছে বলেই তো জিজ্ঞেস করছি কুত্তা, বল না কোথায় তিথি?
আছে রুমে, যা কথা বলে আয়। পাশের সাইড দিয়ে বললাম।
না, তার প্রয়োজন নেই, এমনি দেখছিলাম আমার ভাইয়ের বউটা কোথায়।
আমরা কথা বলতে বলতে তিথি এসেছিল, তাই তার দিকে চোখ টিপ মেরে উক্ত কথাটি বলল আপু। মানে কি বলছিস বোঝাই বল।
ধ্যাত, বোঝাতে পারবো না, তবে এইটা বলতে পারি যে তিথির কোনো প্রয়োজন ছিল না, এমনিই ডাকছিলাম।
তবে রে কুত্তি, আমাদের রোম্যান্সের 12টা বাজিয়ে এখন বলছে কোনো প্রয়োজন নেই। বলে দিলাম দৌড়ানি। সারা বাড়ির আনাচে কানাচে তাকে দৌড়িয়ে হয়রান হয়ে পারলাম না। সকলে আবারও হাসছে, কারণ আমার আর আপুর দুষ্টমি আবারও শুরু হয়ে গেছে তাই। আর ওকে ধরতে পারলাম কই, তার আগেই আব্বুর ডাক।
শুভ্র, তোর সাথে কিছু জরুরি কথা আছে, একটু এখানে বস।
বলে আব্বু আমাকে তার কাছে ডাকলেন। সেখানে আনিস আঙ্কেল মানে আমার হবু শ্বশুর মশাই আর শফিক আঙ্কেলও ছিলেন, তাই তাদের কাছে গিয়ে বললাম, হ্যাঁ আব্বু বলো।
আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 27 তারিখ, মানে আর এক সপ্তাহ পর তোর আর তিথির বিয়ে, সাথে আরহার আদনানেরও।
মানে তুমি বলতে চাচ্ছ যে ওই দিন একসাথে দুটো বিয়ে? ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলাম।
সেটাই, আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এখন বল তোর মতামত কি?
আব্বু, তোমরা আমার গুরুজন, সো তোমরা যে সিদ্ধান্ত নিবে সেটাই আমার কাছে বেস্ট। এর চেয়ে বেশি কিছু আমি আর বলতে পারবো না, and that's final.
Okay my son, I am proud of you. By the way, তাহলে কাল থেকে শপিং করা শুরু করে দিস.
হুম, তবে বিয়ের শপিংয়ে আপু আর তিথির জন্য আলাদা করে কোনো কিছু কেনার দরকার নেই।
কেন?
ওদের বিয়ে উপলক্ষে আমি সবকিছুই নিয়ে এসেছি, তাই আর নতুন করে কিছু কেনার প্রয়োজন মনে করছি না আর কি। <laughs> মুচকি হেসে বললাম।
তাহলে তো ভালোই হলো।
তবে ওরা চাইলে কিনতে পারো, আমার কোনো প্রবলেম নেই।
ওকে, ঠিক আছে।
এভাবে আরও কিছুক্ষণ কথা বলে চলে এলাম রুমে। এভাবে সবার সাথে হাসি ঠাট্টার মাঝে দিনটি কেটে গেলেও তিথির কোনো দেখা পেলাম না। এ কারণেই মাথায় আগুন ধরে আছে। পেয়েছে কি মেয়েটা? আমাকে একটিবারের জন্য হলেও দেখা দিল না। তাই ঠিক করলাম এই কয়েকদিন ওকে ইগনোর করব, কিন্তু ওর মায়াবী মুখটা দেখলে দুনিয়াবি সবকিছুই ভুলে যাই। আর ইগনোর তো দূরে থাক, দেখতে দেখতে রাতও হয়ে গেল। ডিনারের সময় একটু দেখা পেয়েছিলাম, এরপর আর তার ছায়াটাও দেখলাম না। আর দাদুও ছিলেন না আজ বাড়িতে, তিনি ওনার ফ্রেন্ড বদরুল খানের বাসায় গিয়েছিলেন। কেউ আর না থাকায় মন খারাপ করে শুয়ে পড়লাম। সকাল 5টার দিকে ঘুম ভাঙল। উঠে ফ্রেশ হয়ে এসে নামাজ পড়ে বেরিয়ে গেলাম। সারাদিন সবাই ফোন করলেও কারো ফোনের রিপ্লাই করিনি। আজ থেকে শুরু করব তিথিকে ইগনোর। তাই কেউ আর ফোন না করার জন্য মোবাইল সুইচ অফ করে রাখলাম। রাত 11টায় বাড়িতে এসে দেখলাম সবাই বসে আছে। আমাকে রাগান্বিত অবস্থায় দেখে কেউ আর কথা বলার সাহস পায়নি। এভাবে প্রায় বিয়ের আগের দিন পর্যন্ত তিথিকে ইগনোর শুরু করেছিলাম। এতদিনে ওর অবস্থা দেখার মতন ছিল। আমার দিকে কেমন অসহায়ের মতন তাকিয়ে থাকত। মোট কথা, পরিবারের কাউকে এই কয়দিন সময় দেইনি বললেই চলে। হলুদের 3 দিন আগের সকালবেলা রুম থেকে বের হতেই তিথি এসে আচমকাই আমাকে জড়িয়ে ধরল আর কান্না করে দিয়ে বলতে লাগলো,
কেন আমায় ইগনোর করেছেন আপনি? আপনার এই ব্যবহার যে আমি আর নিতে পারছি না। শুধু একটা বার বলুন কি দোষ করেছি আমি?
কেন মনে নেই? গত 4 দিন আগের পুরোটা দিন কোথায় ছিলেন? একটু এসেছিলেন আমার কাছে? কেমন ছিলাম জানেন সেদিন? অন্যদিকে মুখ ফিরিয়ে বললাম, ওই যে ওর মায়াবী মুখ দেখলে আর রাগ করে থাকতে পারি না।
তার জন্যেই আমাকে আর 4 দিন ধরে ইগনোর করছেন? আমার কষ্টটা কি একটু বুঝলেন না আপনি? তার চেয়ে আমার গলা টিপে মেরে ফেলুন, তাও ভালো হবে। আমার মৃত্যু।
এমন বাজে কথা বললে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। প্রচণ্ড রেগে বললাম,
আমাকে এত কষ্ট কেন দেন? খুব ভালো লাগে না কষ্ট দিতে।
এই যে কানে ধরলাম, আর হবে না লক্ষ্মীটি, বলে ওকে বুকে জড়িয়ে ধরলাম। কিছুক্ষণ যেতে না যেতে দাদু আর নিধি এসে
কি ভাইয়া, রোম্যান্স কেমন চলছে? হুম?
ওর কণ্ঠ শুনে আমি আর তিথি দুজন দুদিকে সরে গেলাম। তিথি তো লজ্জায় মুখ তুলতেই পারছে না, তাই নিজেদের বাঁচাতে ওকে বললাম, কি সব আবল তাবল বলছিস?
কেন দাদুভাই, ও তো ঠিকই বলেছে।
দাদু তুমিও?
ও মা, নতুন বউ দেখে খুব লজ্জা পেয়েছে।
তিথির কাছে গিয়ে মুখ টিপে হেসে বলল নিধি।
নিধু তুমিও না।
বলে দৌড়ে চলে গেল। আর তিথি নিধিকে আদর করে নিধু বলেই ডাকে।
যা বাবা, এতটুকুতেই লজ্জা পেয়ে গেল আমার হবু ভাবি। দাদু, একটা সত্য কথা কি জানো?
কি দাদুভাই?
ছেলেরা বউ পেলে নিজের পরিবারের সকলকে ভুলেই যায়, তাই না? তবে তার মধ্যে আমাদের ভাইয়া এক নম্বরে আছে, তাই না?
অবশ্যই, সবাই নয়, কিছু কিছু আর কি।
তাই দাঁড়া, তোকে বিয়ে দিলে দেখবি তোর জামাই আমার চেয়ে 10 গুণ বউ পাগলা হবে, দেখে নিস কুত্তি।
হ্যাঁ কুত্তা, দেখা যাবে। আমার জামাই তোর মতন না, আমাকে অনেক ভালোবাসবে।
বলে মুখ ভেঙচি দিয়ে চলে গেল। দাদু এতক্ষণ আমাদের ঝগড়া লেগেছিল আর মুচকি মুচকি হাসছিল। তাই দাদুকে বললাম, এই বুড়ো, তুমিও আমার সাথে মজা নিচ্ছ? কপট রাগ দেখিয়ে বললাম।
তোদের ঝগড়া আমার খুব ভালো লাগে, তাই তোরাই আমার চোখের মণিদ্বীপ। খুব ভালোবেসে ফেলেছি এই পরিবারের প্রত্যেকটা মানুষকে, যাদের আপন না হওয়াও আমি আজ তাদের ফ্যামিলির বড় কর্তা। তোদের এলাকা জুড়ে এখন আমার একটা নাম হয়ে গেছে, তাও শুধু তোর বাবার জন্যই। মনে হচ্ছে যেন আমি আমার পরিবারের প্রতিচ্ছবিই এখানে দেখতে পাচ্ছি।
তাই দাদুকে সান্ত্বনা দিয়ে রুমে দিয়ে আসলাম, যেখানে আমার কাজিনরা দুষ্টুমি করছিল। আমার প্রায় 23 জন মামাতো খালাতো ভাই বোন, কারণ আমার মামা আম্মুরা 6 ভাই বোন। যাই হোক, দেখতে দেখতে হই হুল্লোড়ের মধ্য দিয়ে আমার আর আপুর গায়ে হলুদটা শেষ হলো। সব অ্যারেঞ্জমেন্ট আমাদের বাড়িতেই করা হয়েছিল, তাই আর কোনো বেগ পেতে হয়নি। খুব সুন্দর করেই সব সম্পন্ন হলো। দেখতে দেখতে বিয়ের দিনও চলে আসলো। মহান আল্লাহর অশেষ রহমতে বিয়েটা খুব সুন্দর করে সম্পন্ন হলো। আপুর বিয়ে হবে দুদিন পর, কারণ বাড়িতে নতুন করে বউ আনাতে এই সিদ্ধান্ত নিয়েছিলেন দাদু আর আব্বু। কিছুক্ষণ পর বউকে আমার রুমে ট্রান্সফার করানো হলো। সেখানে তিথির বান্ধবীরা মিলে বাসরঘর সাজিয়েছে, আর আমি ছাদে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। রাত প্রায় 11টা বাজে। তখন আম্মু এসে বলল,
শুভ্র, রুমে যা বাবা, এখন 11টা বাজতে চললো। মেয়েটি রুমে একলা বসে আছে, তাড়াতাড়ি যা।
আচ্ছা আম্মু, বলে আম্মু চলে গেল। আম্মু যেতেই আমার বন্ধু আরাফ
দোস্ত, বিড়াল নাকি কি যেন মারে বাসরাতে, সেটা একটু দেখে শুনে মারিস।
বলেই আমার বান্দর বন্ধুগুলো হাসতেছে, আর আমি তাদের কথা শুনে উড়াধুরা কেলাচ্ছি।
ভাই, আর মারিস না, তাহলে আমাদের বউয়ের বিয়ের আগেই বিধবা হয়ে যাবে।
এবারের মতন মাফ করে দিলাম।
বলেই কয়েক সেকেন্ডের মধ্যেই সবাই হাওয়া। তাদের আর না পেয়ে বাসরঘরের উদ্দেশ্যে রওনা হলাম। তার মধ্যে আরেকটা উটকো ঝামেলা, বাসরঘর সাজানোর জন্যই তিথির ফ্রেন্ডসদের ৭৫,০০০ টাকা দিতে হবে। সাথে আমার দুই গুন্ডি বোনও আছে। এমন হবে সেটা আগেই ভেবে রেখেছিলাম, তাই ব্ল্যাঙ্ক একটা এটিএম কার্ড পকেটে রেখেছি। আর ওদের উদ্দেশ্যে বললাম, যা পাবো নিয়ে নিও। সেটা ওদের হাতে দিতে ওরা খুশি হয়ে চলে গেল। আমার মনে মনে বললাম, চোরের উপর বাটপাড়ি, হা হা হা। মুচকি হেসে সাহস করে রুমে ঢুকলাম। দেখি বউ আমার ইয়া লম্বা একটা ঘোমটা দিয়ে বিছানায় বসে আছে। আমার আগমনে খাট থেকে নেমে আমাকে সালাম করতে আসতেই ওর হাত ধরে ফেললাম আর বকলাম, এমন কাজ আর কখনো করবে না, একমাত্র আল্লাহর নিকটই মাথা নত করা যায়, আর তোমার জায়গাতে আমার এই বুকে, বলে ওকে জড়িয়ে ধরলাম।
হুম, আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
জীবন থাকতে কখনো নয় ইনশাল্লাহ, বলে আরো শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপরে দুজনে দুই রাকাত নফল নামাজ পড়ে খাটে বসলাম আর ওর মাথায় হাত দিয়ে একটা দোয়া পড়ে ফু দিলাম, যাতে আল্লাহ আমাদের সুখী জীবন দান করে। কিছুক্ষণ পর তিথি আমার বুকে মাথা রেখে বলল,
আজ আমার খুব ভালো লাগছে,
কেন জানতে পারি মহারানী?
কারণ আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়েছি আমার জীবন সঙ্গী হিসেবে।
তাই?
হুম।
তাহলে আদর করি। ওর সামনে আমার মুখ নিয়ে
মানা করেছে কে?
বলে লজ্জায় নিজেকে আমার মাঝে বিলিয়ে দিল। আপন করে নিলাম আমার প্রিয়তমাকে। এরপরে বাকিটা ইতিহাস। সকালে ঘুম ভাঙল তিথির কোকিল কণ্ঠে। দুজনে একসাথে শাওয়ার নিয়ে উঁচু করে নামাজ পড়ে নিলাম। আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। বিয়ের পরের দিন বউ জামাই ঘুম থেকে উঠে অনেক বেলা করে, কিন্তু তিথি আর আমি উঠলাম একেবারে নামাজের কিছুক্ষণ আগে। এটাই বোধহয় মহান আল্লাহর বিশেষ রহমত। তারপরে দুজনে মিলে ফজরের নামাজ আদায় করে নিলাম। নামাজ শেষে দুজনে কিছুক্ষণ ঘুমালাম। বেলা ৯টার দিকে নিধি এসে বলে গেল, সকলে আমাদের জন্য বসে আছে। তাই ফ্রেশ হয়ে আমি আর তিথি নিচে গেলাম। অতপর সকলে মিলে নাস্তা করে নিলাম। এভাবে কয়েকদিন চলে গেল। তারপরে আবার আপুর বিয়ের কার্যক্রম শেষ করে এলাম। দেখতে দেখতে আপুর বিয়েটাও হয়ে গেল। যাওয়ার সময় আমায় জড়িয়ে ধরে আপুর সে কি কান্না, আমিও কম কাঁদিনি। এমন করেই চলে গেল ৭টা মাস। তিথি এখন কনসিভ করেছে। তাকে আরো ১ বছর দেখতে বললাম, কিন্তু তিনি আমার কথাই আর শুনলেন কই। প্রথমে একটু রাগারাগি করলেও বাবা হওয়ার সংবাদটা কান্না ভালো লাগে, তাই তার প্রতিনিয়ত যত্ন করি। ও হ্যাঁ, আপনাদের আরেকটা কথা বলতে ভুলে গেছি। আমাদের কোম্পানি মানে জুমাইরা গ্রুপস অফ কোম্পানি এর হেড অফিস এখন বিডিতেই নিয়ে এসেছি ৫ মাস আগেই। দিন যায় দিন আসে, এমন করেই।
তিথির 10 মাস পূর্ণ হলো। ওকে আর হাসপাতালে আনা হয়েছে, কারণ আজই ও ডেলিভারি ডেট। আমার প্রাণ যেন বের হয়ে যেতে চাইছে। খালি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করছি, আমার তিথির যেন কিছু না হয়। হাসপাতালে এবাদতখানাতে বসে বসে সেটাই জপছি যেন তিনি আমার তিথিকে আমার কাছে ফিরিয়ে দেন। এভাবে 2 ঘন্টা চলে গেল। হঠাৎ আদনান ভাইয়া মানে দুলাভাই দৌড়ে আমার কাছে এলো। তার এমন করে আসা দেখে আমার বুক মোচড় দিয়ে উঠল। তাহলে কি? না না, এ হতে পারে না। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন,
ভাই আমার, তোমার সুন্দর ফুটফুটে একটা রাজকুমারী হয়েছে। আর মা মেয়ে দুজনেই সুস্থ আছে।
শুক্রিয়া, যাক আল্লাহ আমার কথা শুনেছে বলে একটা মোনাজাত ধরে বের হয়ে এলাম। তারপরে তিথির কেবিনে গেলাম। গিয়ে দেখি দাদু আমার রাজকন্যাকে একটা ডায়মন্ডের নেকলেস পরিয়ে দিচ্ছে। আর আমাকে দেখে সকলে বের হয়ে গেলে শুধু দাদু আর আপু আর নিধি ছাড়া। দাদু আমাকে বলল,
আমার মেয়েটি কিন্তু খুবই খুবই সুন্দরী দাদুভাই, আমি খুব খুশি আজ। আর আমার তিথি দাদুমণির যাতে কোনো কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবি। আর প্রিন্সেসটার ভালো যত্ন নিতে কয়েকজন নার্স ঠিক করা লাগবে।
কারো দরকার নেই, আমি আছি। তাছাড়া নিধিও আমাকে মাঝে মাঝে হেল্প করবে। তুমি একদম টেনশন নিও না দাদু।
ওকে, তাহলে তাই হোক। আর এখন তিথি দাদুমণির কাছে যা।
হুম বলে কেবিন রুমে এলাম। আমাকে দেখে আরহা আপু আর নিধি আমাদের প্রিন্সেসকে নিয়ে এগিয়ে এলো। আপু আর নিধি আমার রাজকন্যাকে আমার হাতে দিয়ে বলল,
ভাইয়া দেখো, যেন একটা পুতুল আমার হাতে খেলা করছে। মাশাআল্লাহ, খুব সুন্দর আমাদের প্রিন্সেসটা, তাই না আরবি?
হুম, আসলেই খুব সুন্দর আমার ভাইয়ের পুতুল প্রিন্সেসটা। আমারও যেন এমন একটা প্রিন্সেস হয়।
বলে প্রিন্সেসের মুখের দুপাশে আরহা আপু আর নিধি চুমো দিয়ে আমার কোলে রেখে চলে গেল। তারপরে তিথির কাছে গিয়ে বসলাম। পাগলিটা আমাকে দেখে বলতে লাগলো,
কোথায় ছিলেন আপনি? আমার মুখের দুপাশে হাত দিয়ে।
এই তো বাইরে ছিলাম, এখন কেমন লাগছে তোমার?
খুব ভালো, কিন্তু আপনার মুখ শুকনো কেন? নিশ্চয়ই কিছুই খাননি, তাই না?
এত কিছুর পরেও রেগে গিয়ে বলল তিথি, না মানে ইচ্ছে করেনি। এখন বলো আমার রাজকুমারীর নাম কি রাখা যায়? এক হাতে আমাদের রাজকুমারীকে নিয়ে অন্য হাতে তিথির থুতনিতে ধরে।
আপনিই দিন, আমাদের সাথে মিল করে।
ওকে, সেটা তাহলে দেয়া যাবে আকিকার সময়
খুব ভালোবাসি আপনাকে।
বলে তিথি আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আমিও তোমায় খুব ভালোবাসি, কারণ তুমি বিহনে এতদিন একা লাগতো নিজেকে, আর আজ এই রঙিন পৃথিবীটা আলোকিত করে এলো আমাদের প্রিন্সেস। এখন তোমরাই আমার পৃথিবী, যেটাকে সাজাতে তোমার আমার ভালোবাসার প্রয়োজন। তিথি শুভ্রের ভালোবাসায় রঙিন হবে আমাদের প্রিন্সেসের জীবন বলে শক্ত করে তিথিকে জড়িয়ে ধরলাম, যাতে কোনো বাধাই আমাদের আলগা করতে না পারে।
লাভ you পাগল।
I love you too my পাগলি।